কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমি তোমাদের কিন্তু যে ব্রাকার ব্লাউজটা দেখিয়েছি সেটা কিন্তু একদম খুঁটিনাটি সহ আমি তোমাদের স্টিচ করে দেখিয়েছি, তাই ভিডিওটা দেখতে কিন্তু মিস করবে না আর একদমই টানবে না, কারণ আমি ছোট ছোট অনেক টিপস এখানে দিয়েছি যেটা তোমাদের কিন্তু সেলাই করতে অনেক কাজে লাগবে, তাই একদমই মিস করবে না আর একদমই টেনে দেখবে না, পুরো ভিডিওটা দেখো বন্ধুরা, তাহলে কিন্তু তোমাদের এই যে ফিনিশিং একদম খুব সুন্দর আসবে, কোনো রকম সামনে পিছনে ছোট বড় আসবে না, হাতের জায়গাটা একদম ফিনিশিং আসবে, একদম পরে খুব সুন্দর ফিটিংস আসবে। তোমরা প্লিজ ভিডিওটা পুরোটাই দেখো। তো দেখো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাবে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলো, কালকে তোমাদেরকে কাটিংয়ের ভিডিওটা দেখিয়েছি, তোমরা যারা যারা দেখোনি অবশ্যই দেখে নিও। আর এটা কত সুন্দর ফিনিশিংয়ের সঙ্গে হয় আর আমি কীরকমভাবে সেলাই করছি পুরোটা দেখবে, কিন্তু অনেক কিছু টিপস আমি এখানে দিয়ে দেবো, তোমরা তোমাদের সেলাই করতে কিন্তু অনেকটা সুবিধা হবে, তার জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। তো প্রথমে দেখো আমাদের খাপের যে ছোটো পার্টটা সেটাকে আমরা কি করলাম, লাইনিংয়ের সাথে এইভাবে অ্যাটাচ করে নেবো। হ্যাঁ, পুরোটাকে এইভাবে তোমরা সেলাই করে নেবে। আমি তোমাদের আস্তে আস্তে বলি যাতে তোমরা বুঝতে পারো, ঠিক আছে? আমি ধীরে ধীরে বলছি, তোমরা একটু মনোযোগ সহকারে দেখবে ভিডিওগুলো, আর ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দুটো পার্ট দেখো, প্রথমে যে ছোটো পার্টটা আমাদের খাপের সেটাকে আমরা চারিদিক থেকে এইভাবে বন্ধ করে দিলাম। তো তারপরে এক্সট্রা যেগুলো থাকবে সেগুলো কিন্তু আমরা কাট করে নেব, ঠিক আছে? অবশ্যই কাজ করতে করতে ক্লিন করবে, ঠিক আছে? কাজ করতে করতে আমাদেরকে অনেক কিছু ক্লিন করতে হয়। তো আমরা দেখো টেকিনের জন্য কত নিয়েছিলাম, তোমরা তো কাটিং ভিডিওতে দেখেছো, যতটুকুই নিয়েছি সেটাকে আমরা এখানে মার্ক করে নিলাম। এবার যতটুকু আমরা টেকিনের জন্য নিয়েছি সেইটুকুই কিন্তু সেলাই করব, তার থেকে কমও করব না, তার থেকে বেশিও নেব না। এইভাবে আমরা দুটো পার্টে টেকিনের সেলাইটা করে নিলাম। আর এটা চৌত্রিশ সাইজ blouse করছি। আর তোমরা যারা কাটিংটা দেখোনি অবশ্যই কিন্তু ভিডিওটা দেখে নিও, আমি তোমাদেরকে লিঙ্কটা ডিসক্রিপশানে দিয়ে দেবো বা আমার চ্যানেলে গিয়ে চ্যানেলে গিয়েও দেখতে পারো। তো দেখো এবার যেই খাপের দ্বিতীয় পার্টটা সেটাকে আমরা সেলাই করব। তো দেখো আমি এক সাইড সেলাই করে দেখাচ্ছি, আর এখানে আমি আন্ডারগ্রাউন্ড সেলাই করছি। যাদের পিকো মেশিনে তারা চেষ্টা করবে আন্ডারগ্রাউন্ড সেলাই করতে। তো দেখো মাঝে আমরা ছোটো পার্টটা রেখে দুই সাইড থেকে আমরা এই যে আর একটা পার্ট আছে সেই পার্টটাকে আমরা এইভাবে দিয়ে দিলাম। তো দুই নম্বর পার্টটাকে মাঝ মাঝে যেই প্রথম পার্টটাকে ভরে দিলাম, আর দুই নম্বর পার্টটা দুই সাইড থেকে আমরা নিয়ে এভাবে সেলাই করে দিলাম। তোমরা তো আন্ডারগ্রাউন্ড সেলাই অনেকেই দেখেছো, এর আগে আমি ভিডিও কিন্তু দিয়েছি, যদিও না দেখে থাকো তো ওই ভিডিওটাও দেখে নিতে পারো, ওখানে আরও ক্লিনভাবে দেখানো হয়েছে। তো অবশ্যই ধীরে ধীরে সেলাই করবে, আর সেলাই করতে করতে কিন্তু অনেক ছোট বড় আসে, আর টেনে টেনে কোনো সময় সেলাই করবে না, এগুলো কিন্তু তোমাদের ফলো করতে হবে। আর কাজ করতে করতে দেখো কত জায়গায় কিন্তু ছোট বড় আসে, আর যখনই রাউন্ডের কোনো কিছুই সেলাই করবে তখনই কিন্তু অবশ্যই কাট দেবে। তাহলে দেখো আমাদের খাপটা কতটা সুন্দর এসেছে। আর দেখো এখানে কিন্তু আমাদের এক্সট্রা চলে এসেছে, তো এক্সট্রা চলে এসেছে সেটাই কিন্তু আমাদেরকে কাট করতে হবে। তো দেখো আগে পুরোটাকে কি করব, আগে চারিদিক থেকে আমরা এভাবে বন্ধ করে নেব, তাহলে আমাদের কিন্তু কাজ করতে অনেকটা সুবিধা হবে। যদিও আমি এভাবে সেলাই করি না, শুধুমাত্র তোমাদেরকে দেখানোর জন্য। যারা নতুন আছে তারা কিন্তু এরকমভাবে সেলাই করবে, খুব সুন্দর ফিনিশিংয়ের সঙ্গে কাজ আসবে। তো দেখো যেগুলো আমাদের আশেপাশে একটু হলেও কাপড় এক্সট্রা থাকছে সেটাই কিন্তু আমি কাট করে নিচ্ছি। এইভাবে কাজ করবে, ক্লিন হবে, তাহলে দেখবে কাজের ফিনিশিং খুবই সুন্দর আসবে। আর অবশ্যই আয়রনটাকেও ব্যবহার করবে, যাতে আয়রন করলে কাজের ফিনিশিং খুব আসে, সুন্দর আসে। তো দেখো এখানে আমরা আবার দেখে নিচ্ছি কি দুটো দুই সাইডেরটা ঠিক আছে কিনা, কম বেশি যদি থাকে তো আমরা সেখানেই কিন্তু ঠিক করে নেব। এবার দেখো আমরা এসপারটা এখানে যোগ করব। তো এসপারটা দেখো আমরা একটা লাইনিংও নিয়ে নিলাম আর আমাদের যে মেন ফেব্রিক সেটাও নিয়ে নিলাম। এখানেও দেখো একদম পারফেক্ট এসছে, কোনো জায়গায় কিন্তু ছোটো বড় আসেনি। আর এটা আমরা নিচ থেকে আমরা কিন্তু লাগাবো। তো দেখো আমরা কি করব, যে খাপের খাপটা সেটা ভেতরে ভরবো আর এসপার দুটো দুই সাইড থেকে নিয়ে এভাবে কিন্তু সেলাই করব। আর হাফ ইঞ্চ ধরে ধরে সেলাই করবে, এর থেকে বেশিও করবে না কমও করবে না। আর এইভাবে সেলাই করলে কি বলো তো কাজের ফিনিশিংটা খুব সুন্দর আসে, কম বেশি হলে কিন্তু আমাদের ফিটিংসও কম বেশি চলে আসে। তো অবশ্যই ডবল করে সেলাই দেবে। আন্ডারগ্রাউন্ড সেলাই করলে কিন্তু সব সময় ডবলেই সেলাই দেবে, কারণ এটা ভেতরে আমাদের থেকে যায়। তো অনেক সময় লুজ করে যদি সেলাই করো বা একটা সেলাই দাও, ফেসে গেলে কিন্তু খুব সমস্যা হয়, ঠিক আছে। তো দেখো এখানেও আমরা কাট দিয়ে দেবো, যখনই রাউন্ডে সেলাই করবে তখনই কিন্তু কাটটা অবশ্যই দিতে হবে। তো কাটটা দিয়ে দিলাম। তো দেখো এখানে দেখো আমাদের কোনো জায়গায় কিন্তু একটুও কাপড় কম বেশি হয়নি। আমাদের এসপার্টের সঙ্গে খাপের এটা দেখো কতটা সুন্দর এসেছে, আর খাপটা কত সুন্দরভাবে আমাদের রাউন্ড শেপ এসেছে। এবার দেখো এবার এসপেটটাকে দেখো আমরা নখের সাহায্যে এভাবে বসিয়ে নিচ্ছি, কারণ কাপড়টা একটু ফোলা ফোলা টাইপের, তো ওই কারণে আমাদেরকে এটাকে কি করবো, এবার চারিদিক থেকে আমরা এটাকে বন্ধ করে নেব। এইভাবে বন্ধ করলে কি বলতো আমাদের এক্সট্রা যে কাপড়টা থাকে সেটা বোঝা যায় এবং সেটাকে আমরা কাট করতে পারি। সেলাই করতে গিয়ে কিন্তু অনেক ছোটো বড় আসে, তাতে ভয় পাওয়ার কিছুই নেই, এরকম সবার আসে, ভয় পেও না কি আমার ছোটো বড় আসছে আর অন্যজনের সবার একদম ফিনিশিংয়ের সঙ্গে আসে, না গো, এটা এটা সবার ক্ষেত্রেই হয়ে থাকে। তো ভয় পাওয়ার কিছু নেই, ছোটো ছোটো যেগুলো আমাদের কম বেশি হবে সেগুলো কিন্তু আমরা কাট করে নেবো সেলাইয়ের সময়তেই। তো দেখো আমাদের এখানে কিন্তু কত সুন্দর হয়ে গেছে। এবার আমরা কি করব, বেলটা লাগাবো। তো বেলটা লাগানোর জন্য দেখো আমরা দেখে নেবো কি কোন সাইডটা আছে। তো দেখো আমরা এইভাবে বসিয়ে বুঝতে পারছি কি আমাদের বেল্টের মুখটা কোন দিকে, যেহেতু বেল্টের মুখটা একটু কর্নার করে কাটা আছে সোজা দিকে, দেখো হুক ঘাটি যেদিকে আছে সেই দিকে বসাবো। তো এইভাবে দেখো কর্নার যে পার্টটা সেটা আমরা হুক ঘাটির সাইডে বসালাম। আর এইভাবে দেখো লাইলিনটাকে এইভাবে আমরা সবসময় খাপটাকে ভেতরে রাখছি, আর দেখো যেই পার্টটা লাগাচ্ছি সেই লাইলিনটাকে এক সাইডে রাখছি, আর লাইলিনের দিকে লাইলিন রাখবে, আর লাই মেন যে কাপড়টা সেটা কাপড় মেন কাপড়ের দিকেই রাখবে। আর এখানে দেখো আমরা কি করেছি, যে টেকিনটা দিচ্ছি সেই টেকিনটা কিন্তু জাস্ট ওর সঙ্গে সেলাই করে নেবো, এইভাবে কোনাকুনি ভাঁজ করে নেব, তাহলে কি বলতো খাপটা একদম উঁচু হয়ে থাকবে, শেপটা কিন্তু খুব ভালো আসবে। টেকিনটা এইভাবে সেলাই করলে বেশি ভালো আসে, তো টেকিনটা সমেত সেলাই করবে না, ঠিক আছে। তো এখানে দেখো আমি এখানে একটা সেলাই দিচ্ছি, কারণ আমরা ডবল চাপ সেলাই দেবো তার জন্য। তো এখানে আবার কি করব আমরা, এখানে ধারে ধারে প্রথমে একটা আগে সেলাই করে নেব, তারপরে আবার চাপ সেলাই দেবো, মানে পরপর দুটো সেলাই দেবো। এখানে চাপ সেলাই দুটো দুটো দেবো, এক সুত বা দুই সুত পরপর। তো চলো চাপ সেলাইটা দিয়ে নিই।
আর বন্ধুরা তোমাদের জন্য আবার সুখবর আছে, তোমরা যারা যারা বলেছিলে দিদিভাই অনলাইন ক্লাস আবার কবে আসছে, তো দেখো আগস্টের দুই তারিখ থেকে কিন্তু আবার অনলাইন ক্লাস আছে। সেটা হচ্ছে কি বলো তো, কামিজ এবং ব্লাউজের উপরে থাকছে। তোমরা যদি তোমাদের ইচ্ছা হয় তাহলে কিন্তু অবশ্যই আমি তোমাদেরকে তো নাম্বার দিয়ে দিয়েছি, সেই নাম্বারে কন্ট্যাক্ট করে জেনে নিতে পারো এবং নিজের নামটা এন্ট্রি করে নিতে পারো, তাতে ব্লাউজটা তোমাদের খুব সুন্দরভাবে শেখানো হবে। তো দেখো এখানে আমাদের এক্সট্রা কাপড় যেটা থেকে যাচ্ছে, কেন বারবার এক্সট্রা বেশি হচ্ছে কেন বলো তো, কারণ আমাদের যে মেন ফেব্রিকটা সেটা কিন্তু খুবই স্ট্রেচেবল, মানে একটুতেই বেড়ে যাচ্ছে, ঝোল টাইপের একটা মানে কি বলবো কাপড়টা, ওই কারণে কিন্তু আমাদের এই প্রবলেমটা হচ্ছে। তো ওতে ভয় পাওয়ার কিছু নেই, এক্সট্রা যেটা আছে সেটা আমরা কাট করে নেবো, কোনো অসুবিধা হবে না। তো দেখো আমাদের এক সাইডটা পুরো কমপ্লিট হয়ে গেছে, তো দুই সাইডটা আমি এভাবে কমপ্লিট করে নিয়েছি। এবার আবারও মাপ করে দেখে নিই কি আমাদের ছোটো বড় কোথাও আছে নাকি। তো দেখো এখানে আমাদের কিন্তু সেরকমভাবে কোনো ছোটো বড় নেই। আর অবশ্যই সেটাকে আয়রন করে নেবে। এই দুটো যখনই পার্ট তৈরি হয়ে যাবে তখন কিন্তু আমাদের কি করতে হবে, ব্লাউজের পার্ট দুটোকে আয়রন করে নিতে হবে। আয়রন করলে কি হয় বলো তো, আমাদের ফিনিশিংটা আরও সুন্দর আসে। এবার দেখো আমাদের ডান হাতের যে পার্টটা আছে সেই পার্টটাকে আমরা কি করব, বড় চওড়া পটি লাগাবো। সেটা হচ্ছে কি আমাদের মেন ফেব্রিকের পটি। তো সেটাকে আমি তিন ইঞ্চি চওড়া একটা কাপড় কেটেছি, সেটাকে আমরা ডবল নিলাম। আর উল্টো দিক থেকে দেখো আমি যেটা যেই পার্টটা নিয়েছি সেটাকে আমরা উল্টো দিকে রেখেছি, আর এটাকে পটিটাকে এইভাবে সোজা দিকে রেখে সেলাই করব।
তো দেখো এবার পটিটাকে আমরা এবার সোজা দিকে করে নিলাম, আর যেটা সেলাই করেছি হাফ ইঞ্চি সেটা কিন্তু আমরা এই পটির দিকে রাখবো, মানে বাইরের দিকে বের করে। এবার আমরা যেই হাফ ইঞ্চি এক্সট্রা নিই সেটাকে ধরে আমরা এইভাবে পটিটাকে চাপা দিয়ে এইভাবে সেলাই করে নেবো। তাহলে কি বলতো এটা খুব সুন্দর ফিনিশিংয়ের সঙ্গে আছে। এইভাবে তোমরা পটিটা লাগাবে। আর দেখো পরে প্রথমে একটা চাপ সেলাই দিলাম, তারপরে আবার দুই সুত ছেড়ে আর একটা চাপ সেলাই দিলাম, এইভাবে দুটো চাপ সেলাই কিন্তু আমি দিয়ে নিলাম। আর যেই মাঝ মাঝখানটা যেটা থাকছে সেটাকে কি করব আমরা, ওখানে আমরা ঘাঁটি লাগাবো, ঠিক আছে। এবার আমরা লাগাবো কি বলতো, কোনাকুনিভাবে পটি কেটে নিয়েছি, এবার আমরা লাগাবো গলাতে পটি। এবার গলাতে যেটা পটিটা লাগাবো সেটা কিন্তু এইভাবে ডবল ভাঁজ করে নিয়েছি। ডবল ভাঁজ করে নিয়ে এবার পটিটাকে আমরা দুই সুত ধরে এইভাবে সেলাই করব। আর সবসময় রাউন্ডে যখনই দেবে পটি কাটবে তখন কিন্তু কোনাকুনিভাবে কাটবে, আর তারপরেও কিন্তু ছোট ছোট দুই একটা কুচি দিয়ে দিবে, তাহলে দেখবে খুব সুন্দর ফিনিশিংয়ের সঙ্গে গলাটা কিন্তু বসবে, ঠিক আছে। তো এভাবে দেখো আমরা ছোট ছোট কাটও দিচ্ছি, আবার কিন্তু পটির মধ্যে কুচিও দিয়েছি। এই ছোট ছোট ট্রিকগুলো ফলো করবে, দেখবে কাজের ফিনিশিং আরও খুব সুন্দর আসবে। তো তারপরে দেখো একদম ধারে ধারে আমরা চাপ সেলাই দিয়ে নিলাম। এবার দেখো আমাদের কিন্তু এক সাইডটা পুরো কমপ্লিট। এখানে আবার আমাদেরকে হেম সেলাই দিতে হবে। তো হেম সেলাই আমি সবার শেষে দিই, পুরো blouse কমপ্লিট করার পরে আমরা হেম সেলাই পরে দিই। তো দেখো আমাদের খাপটা কত সুন্দর এসেছে। এবার সেম একই রকমভাবে দ্বিতীয় পার্টটাও করবো, যেটা বাঁ দিকের পার্টটা আছে সেটাতে আমরা কি করলাম, লাইলিনের এটা নিলাম, লাইলিনটা নিলাম, লাইলিনের পটি নিয়েছি আমি দুই ইঞ্চ চওড়া। এবার ওটাকে ডবল করে নিয়েছি, ডবল করে নিয়ে সোজা দিক থেকেই দেখো এবার আমি উল্টো দিকে উল্টাবো, তার আগে একটা চাপ সেলাই দিয়ে দেবো। চাপ সেলাইটা দিলে কি বলো তো কাজের ফিনিশিংটা বেশি সুন্দর আসে। তো দেখো এভাবে আমরা এক্সট্রা কাপড়টা কেটে ফেলে দেবো।
এবার এটাকে কি করব, পুরোপুরি উল্টে নেব ভেতর দিকে, তারপরে এবার একটা সেলাই দিয়ে নেব। এইভাবে সেলাইটা দিয়ে নিতে হবে। আমি তোমাদেরকে ডিটেলসে সেলাইটা দেখাচ্ছি। তোমরা অনেকেই বলেছিলে দিদিভাই ব্লাউজের স্টিচ দেখাও, সেলাই করা দেখাও। তো দেখো আমাদের আন্ডারগ্রাউন্ড পুরো সেলাই হয়ে গেছে, কত সুন্দরভাবে আমাদের আন্ডারগ্রাউন্ড কিন্তু সেলাই হয়ে গেছে। এবার সেম একই রকমভাবে আমরা পটিটা লাগিয়ে নেব, যেমন আমরা লাগিয়েছিলাম সামনের পার্ট, মানে আগের যে পার্টটাতে সেরকমভাবে। তো দেখো দুটো পার্টে কিন্তু আমাদের সেম একই রকমভাবে পটি লাগিয়ে নিয়েছি। আবারও আমি দেখে নিচ্ছি কি এটা সমান সমান হয়েছে নাকি। এইভাবে কাজ করতে করতে কিন্তু বারবার ট্রাই লক্ষ্য করবে, তাহলে দেখবে ফিনিশিংয়ের সময় কিন্তু কোনো রকম প্রবলেম হবে না, তো কোনো রকম সমস্যা হবে না। তো এখানে আমরা এবার চলে আসছি, আমাদের ওই পার্টটা কিন্তু কমপ্লিট, সামনের ফ্রন্ট পার্টটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা ব্যাক পার্টটা করব। তো ব্যাক পার্টটা এখানে আমি কোনো রকম পটি লাগাচ্ছি না, এটাকে আমি লাইলিনটাকে কি করেছি, প্রথমে মেন ফেব্রিকটাকে সোজা দিকে রেখেছি, লাইলিনটাকে তার উপরে রেখে জাস্ট আমরা সেলাই করে এটাকে উল্টে নেব। তার আগে আমরা কি করব, চারিদিক থেকে পিনটাকে অ্যাটাচ করে নেব। পিন অ্যাটাচ করলে সরে যাবে না, তাহলে কাজ করতে বেশি সুবিধা হবে। তো দেখো এখানে আমাদের, আমি তো বলেছিলাম কি আমাদের পুরো ব্যাগটা কিন্তু এখানে বন্ধ থাকবে। তো দেখো এভাবে কিন্তু আমরা হাফ ইঞ্চ বা পৌনে এক ইঞ্চ মতন ধরে ধরে আমি কিন্তু এখানে সেলাই করলাম। এবার কি করব, আমরা ছোট ছোট কাট দেবো, আর অবশ্যই ডবল সেলাই দেবে কিন্তু, তাহলে কিন্তু ফিনিশিংটা বেশি সুন্দর আসে, একটা সেলাই দেবে না। তারপরে দেখো এটাকে আমরা কি করব, ভেতর দিক থেকে এভাবে বের করে নেব। তো দেখো আমাদের কতটা সুন্দর এভাবে কিন্তু হয়ে যাবে। তোমরা পটি লাগিয়েও করতে পারো বা কোনো বক্রম ইউজ করতে পারো। তো এখানে দেখো আমি প্রেস করে নিয়েছি, মানে আয়রন করে নিয়েছি। অবশ্যই কাজ করতে করতে আয়রনও করবে, তাহলে কি বলতো কাজের ফিনিশিং কিন্তু খুব সুন্দর আসবে। তো এখানে আমরা এবার কি করব, টেকিন দেবো। তো টেকিন দেওয়ার জন্য কি করতে হবে, আমাদের যে পুট আছে সেই পুটটাকে আমরা একদম মাঝ বরাবর ভাঁজ করে নিলাম। ভাঁজ করে নিয়ে আমরা পাঁচ ইঞ্চি লম্বাতে এভাবে আমরা কিন্তু এখানে টেকিনটা দিয়ে নিলাম দুই সাইডে। তোমরা এভাবে করবে, দেখবে কোনো অসুবিধা কিন্তু হবে না। তো দুই সাইডে আমাদের টেকিন দেওয়া হয়ে গেছে। এবার কি করব, আমাদের যে গলার পোর্শনটা থাকছে সেখানেও কিন্তু আমরা কোনাকুনি পটি কেটে নিয়ে কিন্তু আমরা এটাকে করে নিয়েছি। তো সেম একই রকমভাবে যেমন করি। তো দেখো এবার আমাদের কি করতে হবে, শোল্ডারটা জয়েন করতে হবে। শোল্ডার জয়েন করতে গেলে আমাদের মানে পুটটাকে আমাদের জয়েন করতে হবে। তো দেখো এক্সট্রা ছোটো ছোটো কাপড় যেগুলো বাকি ছিল সেটাকে কেটে নিলাম। এবার দেখো আমি প্রথমে কি করলাম, পিছন পাটটাকে এভাবে রেখে আর সামনের পাটের পটিটাকে ভাঁজ করে নিলাম পিছন পাটের ওপরে। এইভাবে করে দিলে দেখবে কাজের ফিনিশিংটা খুব সুন্দর আসে। কাজ যতই করো কাজের ফিনিশিং যতক্ষণ না সুন্দর আসবে ততক্ষণ কিন্তু চেষ্টা চালিয়ে যাবে। তো দেখো এখানেও আমাদের কিন্তু এক্সট্রা কাপড় থেকে যাচ্ছে। বললাম না এই কাপড়টা খুবই ঝোল টাইপের, তো আমাদের কিন্তু অটোমেটিক কাপড় কিন্তু বেড়ে যাচ্ছে। তো এক্সট্রা যেগুলো বেরোচ্ছে এগুলো নিয়ে ভয় পাওয়ার কিছুই নেই, ঠিক আছে। এক্সট্রা যেটা আসছে সেটাকে দেখো এভাবে কাট করে দিতে হবে। অবশ্যই কাট করে করে বারবার কাট করবে আর কিন্তু এভাবে মিলিয়ে নেবে। তো এবার দেখো আবারও আমি পুটটাকে ধরে দেখে নিচ্ছি কি আমাদের ছোট বড় আছে নাকি, দুটো পুট একই রকম আছে নাকি। তো এখানেও দেখো আমাদের ছোট বড় আছে।
আমি এই ফল্টগুলো তোমাদেরকে দেখাচ্ছি কারণ কাজ করতে করতে এইরকম ফল্ট কিন্তু হতেই থাকে, আর সেটাতে তোমরা যারা নতুন কাজ শিখছো তাদের কিন্তু ভয় পেয়ে যাও, ভয় পাওয়ার কিছু নেই। তো দেখো এবার আমরা দেখে নেব কি দুই সাইডটাকে এভাবে রেখে সমান হচ্ছে কিনা। তো সমান যতক্ষণ না হচ্ছে ততক্ষণ দেখো কাজ করতে লাগলে কিন্তু এরকম ফিনিশিং আসবে। তো দেখো এখানেও আমাদের একটু হালকা এখানে কাট করে নিতে হচ্ছে পিছন পাটে। তো এইভাবে দেখো সমান করে আমরা নেব। এবার দেখব কি আমাদের এটাকে আমরা এখন আপাতত রেখে দিলাম। এবার আমরা কি করব, আমাদের যে হাতাটা আছে সেটাকে সেলাই করে নেব। তো হাতাটাকেও আমরা এইভাবে প্রথমে লাইলিনটাকে দিয়েছি, তার উপরে উল্টো করে রেখেছি আমাদের মেন ফেব্রিকটাকে। এবার এটাকে আমরা ওপর থেকে সেলাই করে নেব। তো এইভাবে সেলাই করে নেবো। তো তোমরা অনেকেই বলেছিলে দিদিভাই ব্রাকাট ব্লাউজটা দেখাতে, তো দেখো তোমাদের কিন্তু আমি দেখিয়ে দিলাম একদম সেলাই করে। এবার কত সাইজে তোমরা কি দেখতে চাও, আমি ভাবছি তোমাদের জন্য একটা ক্লাস নিয়ে আসবো, সেটা হচ্ছে পাঁচ রকমের blouse, যেটা আমি অনলাইনে শেখাবো বলেছি, সেটা আমি তোমাদের অফলাইনেও শেখাবো। তো যাই হোক, আমাদের হাতাটা সেলাই হয়ে গেছে। তো এখানে দেখো আমরা এবার কি করব, এখানে মাঝখানে দেখো একটা কাট দিয়ে নিলাম। এবার আমাদের আমি প্রথমেই বলেছিলাম কি আমি যখন হাতা কাটিং করি সেই সময় কিন্তু আমি তালপাট কাটি না, আমি যখন সেলাই করি তখন কিন্তু কাটিংটা করি। তো তোমরা এটা করবে, অনেক সময় ভুল হয়ে যায় আমাদের সেলাই করার সময়, সামনে পিছনে উল্টোপাল্টা হয়ে যায়। তো এবার আমরা সেলাই করব। দেখো সামনের দিকে আমরা তালপাটটা কেটে নিয়েছি। এবার আমরা এবার হাতাটাকে স্টিচ করে নেব। তো হাতটা যখন সেলাই করবে তখন কিন্তু খুব ধরে ধরে সেলাই করবে। দেখো এখানে আমরা হাতা সেলাই করেছি, কোনো জায়গায় কিন্তু কোনো কুচকানো ভাব কোনো কিছু নেই, একদম সুন্দরভাবে কিন্তু আমাদের হাতাটা অ্যাটাচ হয়ে গেছে। তো দুই সাইডে আমরা হাতা অ্যাটাচ করে নিয়েছি এইভাবে, দেখো কতটা সুন্দর এসেছে ফিনিশিংয়ের সঙ্গে। তো দুই সাইডে আমাদের হাতা লাগানো হয়ে গেছে। এবার আমরা কি করব, ফিটিংস দেবো। তো ফিটিংস দেওয়ার আগে আমাদের দেখতে হবে কি দুটো আমাদের হাতার যে এটা আছে সেটা আমাদের সমান আসছে কিনা। তো এখানে দেখো আমি এই ফল্টগুলো তোমাদেরকে এখানে বেশি করে দেখাচ্ছি যাতে তোমরা বুঝতে পারো। তো দেখো এখানে আমার দুটোর থেকে একটাতে আমার কম আসছে, একটাতে বেশি আসছে, তাহলে কিন্তু এখানে আমাদের ফিনিশিং আসবে না। তাহলে কি করলাম, যেদিকে আমার বেশি আসছে সেদিকটা একটু ধরে কিন্তু হাতাটাকে সেলাই করে নিলাম। এবার দেখো মাপ করে তো দেখো আমাদের কিন্তু একদম সমান চলে এসেছে। অনেক সময় কি করি বলো তো, আমরা এক সাইডের হাতার দিকটা বেশি সেলাই করে ফেলি আর এক সাইডে কম সেলাই করে ফেলি, তখন কিন্তু আমাদের এই প্রবলেমগুলো হয়। তো দেখো এবার কিন্তু বরাবর একদম আমাদের হাতা থেকে কোমর পর্যন্ত সবই কিন্তু একদম পারফেক্ট সমান আছে। তাহলে আমাদের দেখো কত সুন্দর পারফেক্ট সমানভাবে আমাদের কিন্তু কাজ হয়ে গেছে। যেখানে ছোট ছোট প্রবলেমগুলো আমরা প্রথম থেকে কাটিং করে এসেছি তার জন্য কিন্তু আর কোনো সমস্যা হয়নি। এবার দেখো আমরা তিন ইঞ্চ চওড়া করে আবার একটা সমান পটি কেটে নিয়েছি। এবার আমরা কি করব, আমাদের কোমর থেকে একদম পুরো বরাবর সেলাই করে নেব, পুরো কোমরে কোমর পটি লাগিয়ে নেব, তারপরে আমরা ফিটিংস দেবো। এইভাবে ফিটিংস দিলে দেখো কাজ যে কাস্টমার হয় সেও খুব খুশি হয়, কারণ যদি একটু ঢিল করতে হয় বা খুব একটা সেলাই খুলতে হয় তাহলে কিন্তু কি হয় বলো তো, বেশি সুবিধা হয়, তার জন্য কিন্তু আমরা এইভাবে ফিটিংসটা দিই। তো দেখো আমরা এবার সেলাই করে নিয়েছি।
আর এইগুলো হেমগুলো তোমরা আগে করে নেওয়ার পরে ফিটিংস দিতে পারো। আমি যেহেতু সমস্ত কিছু করার পরে শেষে ফিটিংস দিই, তার জন্য আমি এইভাবে ভাঁজ করে নিলাম। এবার দেখে নেব কি আমাদের কোমরের ফিটিংসটা কত আছে ব্লাউজের। তো আমাদের কোমরের ফিটিংস দেখলে তেরো ইঞ্চি, তো এখানেও আমরা তেরো ইঞ্চি নিলাম। আর দেখলাম কি এখানে এক্সট্রা আমাদের কত থাকছে, তো আমার সাড়ে ইঞ্চি সাড়ে চার ইঞ্চি থাকছে। তো দেখো দুই ইঞ্চি দুই সুত আমরা এদিকে নিলাম আর দুই ইঞ্চি দুই সুত এদিকে নিলাম। আবারও দেখে নেব কি যেখান থেকে আমরা মার্ক করলাম সেখান থেকে তেরো ইঞ্চি হচ্ছে নাকি। তো দেখো আমার তেরো ইঞ্চি চলে এসেছে। এবার কি করব, হাতার যে মোহরার মাপ সেটাও নিয়ে নিলাম। তো হাতার মোহরার মাপ কত ছিল, যেটা ছিল সেটা কিন্তু আমি এখানে নিয়ে নিলাম এইভাবে। এবার আমাদের ছাতির মাপের কোনো কিন্তু প্রয়োজন নেই, আমি ছাতির মাপে কিন্তু দিই না, জাস্ট এইভাবে একদম সোজা স্ট্রেট টেনে দেবে। দেখবে ছাতির মাপ বা কোমরের যা মাপ নিলে তার থেকে হাফ ইঞ্চি কম নিয়ে ছাতির মাপটা দিয়ে দিতে পারো। মানে যেমন আমি দুই ইঞ্চি দুই সুত কোমরে দিয়েছি, তোমরা এখানে কিন্তু হাফ ইঞ্চ কমিয়ে মানে দেড় ইঞ্চ মতো নিয়ে এভাবে দিতে পারো। এরপরে আমরা সমানভাবে ফিটিংস দিয়ে দিলাম আর পাশে আর একটা সেলাই দিয়ে নিলাম। এইভাবে সেলাই দিলে যে কাস্টমার আছে যদি খোলার প্রয়োজন হয় তো একটা সেলাই খুলে নিতে পারবে। তো দুই সাইডে কিন্তু আমরা একই রকমভাবে সেলাই করে নেব। তো দেখো আমাদের কত সুন্দর হয়ে গেছে, একদম ফিনিশিংয়ের সঙ্গে আমাদের blouse কিন্তু কমপ্লিট। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করতে ভুলবে না, আর ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর তোমাদের জন্য কিন্তু ক্লাস খুব তাড়াতাড়ি আসছে blouse নিয়ে, তো অবশ্যই কিন্তু তোমরা সঙ্গে থেকো। তো দেখো আমাদের কতটা সুন্দর ফিনিশিংয়ের সঙ্গে এসেছে, কোমরে থেকে বলো হাতে হাতে কোনো রকম কিন্তু একদমই ছোট বড় আসেনি। আর একটা জিনিস তোমাদের দেখিয়ে দিই, যেটা মাপ দেওয়া হয়েছে আমাকে, সেটা দেখো ফিনিশিংটা। তো এখানে দেখো আমি কোমরটা একবার দেখে নিলাম কি ঠিকঠাক আছে নাকি, তো আমার পারফেক্ট আছে। এই ব্লাউজটাতে দেখো কি আমাদের পিছন পাটটা কতটা ছোট আর সামনে পাটটা কতটা বড়, দেখেছো তো? দুটো পার্ট কিন্তু আমাদের সমান নেই। তো এই প্রবলেম কিন্তু হবে না যদি আমার মতন করে কাটিং করো এবং সেলাই করো, তাহলে এই প্রবলেমটা কিন্তু হবে না। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। তো আজকের মতন বন্ধুরা টাটা, দেখা হচ্ছে আবারও নতুন কিছু নিয়ে নতুনভাবে। আজকের মতন টাটা।